শখের তোলা আশি টাকা, এমন শখ লাখ টাকা দিলেও পূরণ করা যায় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তাই তো সকালে নাস্তা খাইতেছিলাম হালুয়া রুটি, আর বোঝেনি তো এই হালুয়া রুটি আমি কই থেকে নিয়ে আসছি। ওই যে রাস্তায় যে কতগুলা লোকরা বিক্রি করে না, ভ্যান গাড়ি না কি একটা গাড়ির মতন লাল কাপড় দিয়ে, তো এই থেকে আমি বিশ টাকা নাস্তা না খাইতেছিলাম। আর এই তো দেখেন শখের তোলা আশি টাকা, মার্শাল্লাহ। আমার বারান্দা দেখেন কত ফুল ফুটেছে, গোলাপ ফুলগুলো এরকম জায়গায় ফুটেছে, মানে না পারি আমি একটা ছবি তুলতে, না পারি মন মতন ভিডিও করতে, একবার জাং বারান্দার জানলার বাইরে যাইয়া। তো যাই হোক, সকাল সকাল ইয়া গেলাম, ছাদে গেলাম। এই যে বললাম না শখের তোলা আশি টাকা, এরকম শখ লাখ টাকা দিলেও পূরণ করা যায় না। আমার মনে হয় আমার যে এরকম শখ, আমার যে গাছ গাছের এরকম শখ, তাই আজকে বেগুনগুলো সব পেরে নিব ভর্তা করার জন্য। তাই দেখেন মাসকালা দিলে বেগুন হয়েছে, আমার এত ভালো লাগতাছে, কি যে সুন্দর। আর নিজের কাছে যেরকমই হোক, ছোট হোক আর বড় হোক, আর খারাপ হোক আর নিচটা হোক, যেরকমই হোক, তাও আবার ভাড়া বাসা যে এরকম করে গাছগাছালি লাগাই খাইতে পারবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন যতটুকু বেগুন পাইছে আলহামদুলিল্লাহ আমার ভর্তা করার জন্য পারফেক্ট হয়ে গেছে। তো পারফেক্ট করার জন্য, ভর্তা করার জন্য পারফেক্ট হয়ে গেছে দেখেন। আর এতগুলো বেগুন ছিঁচি, এত শান্তি লাগতেছে নিজের গাছ থেকে ছিঁড়ে, এই বেগুন গাছ থেকে ছিঁড়ে। তো আবার গতকালকে একটা ভাবিরও দুইটা দিছি বড় বড় যে কালা বেগুনগুলা, তো ভাবির মানে একজনটা দিলেও তার ছোট দেওয়া যায় না। তো যাই হোক, এদিকে আমি বাসায় এসে পড়লাম। বাসায় আসার পর হলো এই যে শাক তুলছিলাম, কিন্তু প্রচুর রোদ দেখে আমি ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছে পাঁচমিশালি শাক, মানে অনেক রোদ ছিল। আর আমার ছেলে আমার থেকে মোবাইলটা নিয়ে আসছে যে আম্মু একটু মোবাইলটা দাও গেম দেখবো। তো যাই হোক, এর জন্য ভিডিও করতে না। তো আজকে নিজের কাছে শাক সবজি রান্না করবো, আর বাসায় থাকা ডিমগুলো রান্না করবো। নিজের পালিত জিনিস দেখেন, শখ করে রকম যে কোয়েল পাখি পালি, দেখ কতগুলা ডিম জমছে। তাই ভাবলাম কিছু চারটা ডিম দিয়ে ইয়া দিয়া দিই, সিদ্ধ ডিম। আর যেহেতু ভুনা করবো, তো ভাবলাম চারটা ফার্ম মুরগির ডিমও দিয়ে দিই, একটা আমার মাহাদি হাসান খাবে আর তিনটা আমি ভুনা করবো। আর এই দেখেন আমি কোয়েল পাখির ডিম, ওই যে বললাম না নিজের জিনিস দিয়ে রান্না করি মাঝে মধ্যে কি যে একটা শান্তি লাগে। আর আমার নিজে যদি আল্লাহ পাক একটা বাড়ি দেয়, আমি আসলে নিজের সব কিছু করে খাবো। শাকসবজি বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, এগুলো আমার অনেক শখ একটা ছোটোবেলা থেকেই। তো হয়তো আল্লাহ তৌফিক একটা বাড়ি যদি কোনো দিন দেয় হয়তো করবো। তো যাই হোক, এদিকে আমি বেগুনগুলো ভেজে নিতেছিলাম, ডিমগুলো একটা ফ্রাই প্যানে ভেজে নিতেছিলাম। আর এই যে আমার আমার জন্য আবার একটা ভাজা ডিমও রান্না করব, রান্নার আজকে ডিম ভুনা করবো। আর এই দেখেন এইদিকে চুলায় আমি বেগুন ভাজতে পারছি, আর ওইদিকে আমার পেঁয়াজটা একটু পুড়া পুড়া গেছিলো, মনটাই খারাপ হয়ে গেছিলো যে ডিম ভুনাটা কেমন জানি হয়। আসলে ডিম ভুনাটা অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখেন আমি ডিম ভুনার জন্য পেঁয়াজটা সব মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরা পাখি সব দিয়ে ভালো করে কষা নিয়েছিলাম। ওই যে দেখেন বেগুনগুলো আমি ভাজা নিয়েছি, এখন বেগুনগুলো আমি হাতে ভর্তা করব। হাতে ভর্তা করার জন্য কলম বেগুনগুলো আমার কাছে এরকমই লাগে। তো এই তো আমি ডিমটা কষাই, এই যে মশলাটা কষাই এখন ডিমগুলো দিয়ে দিব। আর ডিমটা একটু ফ্রাই করে নিয়েছিলাম, ফ্রাই করে নেওয়ার পর এদিকে শাকটা, গাছের শাক ভাজি করব।
কি যে শান্তি হয়েছে বললাম না, গাছের শাকগুলো আমি তোলার দেখাইতে পারি নাই, আমি জালিও নিয়ে গেছিলাম, শাক তুলে নিয়ে আসছি, পরে এক জালি পরে বাসায় নিয়ে দেখাইছি। এদিকে আমার ডিম বোনাটাও হয়ে গেছে। ডিম বোনা হওয়ার পরে এদিকে আমি বেগুন ভর্তাটা করতেছিলাম। আর এই দেখেন হাতে এরকম করে ভাজা নিলে বেগুন ভর্তা এরকম অনেক মজা লাগে, একবার পোড়া বেগুনের মতন ঘ্রাণ লাগে। তো পেঁয়াজটা আমি একটু হালকা টাইলা নিয়েছিলাম, তো টাইলা নেওয়ার পর মরিচ ফাঁকি দিলাম, ধনিয়া ফাঁকি দিলাম, আর সামান্য লবণ দিলাম। আর দেখেন এরকম ভর্তা কার না ভালো লাগে বলেন তো, খেতে যেমন মজা হয়েছে, সুস্বাদু একটা ভর্তা হয়ে গেছে। দেখেন গাছের জিনিস যে এতটুকু খাই আলহামদুলিল্লাহ, আমার কাছে যে কি ভালো লাগে, তো শখ করে যেটা গাছ গাছের লাগাইলে। আর এদিকে একটু বালাচাও ভর্তা করবো, বালাচাও ভর্তা তখন ভাত খেতে অনেক মজা লাগে। আমি হয়তো আর কোনোদিন খাইনি, এর মধ্যে খাইছি, এটা ভিডিও তো দিয়েছি। তো আজকেও ভাবলাম একটু ভর্তা চর্তা করবো যেহেতু, তো বালাচাও ভর্তাটা করতে আলহামদুলিল্লাহ। তো দুপুরের খাবার আজকের জন্য বালাচাও ভর্তা, তো শাক ভাজি। দেখেন আমার কাছে এত ভালো লাগে বালাচাও ভর্তার ওদিকে খাইছি। তো আলহামদুলিল্লাহ তো দুপুরের খাবার হইলো এই যে বালাচাও ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা। তো আর কি লাগে বলুন তো, নিজের গাছগাছালি জিনিস যদি এরকম করে রান্না বান্না করে খাই, তার আবার পালিত পাখির ডিম বোনা। তো আজকে আলহামদুলিল্লাহ নিজের সব কিছু হাতে লাগানো গুছানো পালিত জিনিসের রান্না বান্না সব। তো যাই হোক, আর এদিকে বিকালবেলা আমি বসে বসে হাতে একটু মেহেদি দিব। আর দেখেন আমার এই গাছটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ দিলে এত ভালো লাগতেছে। তা হাতে অনেক বছর এরকম গাছের মেহেন্দি ছাদ বাগানের, এটা আমার ভাবি এক ভাবি লাগাইছিল, তো বাইটা আমার দিয়ে গেলো, তো আমি সন্ধ্যার পরে দিলাম। এরকম আমাদের ছাদের গাছের মেহেন্দি দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাল হয়েছে। কলম মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।